সবাইকে স্বাগত জানাচ্ছি দ্বীপরাষ্ট্র ফিজি নিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আপনারা কি করে যাবেন ফিজিতে, কেমন দেশ এই ফিজি, কি কি কাজ রয়েছে, বেতন ভাতা কত, সব বিস্তারিত তুলে ধরবো, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ফিজি। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক নগরায়ন আর প্রাচীন ঐতিহ্যের এক অনন্য সমন্বয়, এটাই অস্ট্রেলিয়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ছিয়াত্তর দশমিক নয় লাখ বর্গ কিলোমিটার। এই বিশাল ভূমিতে বসবাস করছে প্রায় দুই দশমিক আট কোটি মানুষ। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, তবে সবচেয়ে বড় ও আলোচিত শহর হলো সিডনি এবং মেলবোর্ন। এখানে প্রচলিত ভাষা ইংরেজি, তবে অভিবাসী জনগোষ্ঠীর কারণে বহু ভাষার ব্যবহার দেখা যায়। অস্ট্রেলিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময়। এটি একদিকে যেমন আধুনিক পাশ্চাত্য জীবনের প্রতিচ্ছবি, তেমনি রয়েছে প্রাচীন আদিবাসী অ্যাবরিজিনাল সংস্কৃতি, যার ইতিহাস প্রায় পঞ্চাশ হাজার বছরের পুরনো। অস্ট্রেলিয়ায় আছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক ও মানবসৃষ্ট দর্শনীয় স্থান, যেমন গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, উলুরু অ্যারিয়েস রক, লাল পাথরের এক রহস্যময় পর্বত, সিডনি অপেরা হাউস, স্থাপত্যশৈলীর এক বিস্ময়, টাসমানিয়া দ্বীপ, অফুরন্ত সবুজ আর বন্যপ্রাণীর আবাস। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। উত্তরাঞ্চলে গ্রীষ্মপ্রধান এবং দক্ষিণে শীতপ্রধান। এদেশের বন্যপ্রাণীর মধ্যে বিখ্যাত ক্যাঙ্গারু, কোয়ালা ও এমু বিশ্বের চোখে পরিচিত প্রতীক। অর্থনৈতিকভাবে অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ। খনিজ সম্পদ, কৃষিপণ্য এবং উচ্চশিক্ষায় আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ। বিশ্ববিদ্যালয় ও গবেষণার দিক থেকেও এটি শিক্ষার্থীদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য। অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক বিস্ময়কর ভূখণ্ড, যেখানে প্রকৃতি, মানুষ, ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলা করে। হ্যাঁ দর্শক, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার দ্বীপরাষ্ট্র ফিজি নিয়ে আমরা কথা বলছি। শুরুতে চলুন জেনে আসি এখানে কি কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। অস্ট্রেলিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে। দেশটি মূলত দক্ষ, স্কিল্ড ও অর্ধদক্ষ বা সেমি স্কিল্ড কর্মীদের নিয়োগ দিয়ে থাকে। নিচে খাত অনুযায়ী কাজের ধরন উল্লেখ করা হলো। নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর নেওয়া হচ্ছে নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার, রাজমিস্ত্রি বা ব্রিকলেয়ার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, হেভি মেশিন অপারেটর, ক্রেন এবং এক্সিভেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায়। এর মধ্যে রয়েছে ফল বা সবজি সংগ্রাহক, খামার শ্রমিক, ডেয়ারি ফার্ম ও গবাদি পশু পরিচর্যাকারী, মাংস প্রক্রিয়াজাতকরণ শ্রমিক। হোটেল ও হসপিটালিটি খাতে নেওয়া হচ্ছে hotel housekeeper, kitchen hand, helper, waiter, waitress, cook, সহকারী বাবুর্চি, রিসেপশনিস্ট।
এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে নার্স, পেশেন্ট কেয়ার অ্যাসিস্ট্যান্ট, বয়স্কদের সেবায় কাজ, হসপিটাল ক্লিনার। ক্লিনিক ও মেনটেন্যান্স খাতে অস্ট্রেলিয়া নেওয়া হচ্ছে অফিস, বাড়ি, হাসপাতাল cleaner, factory cleaner, lawn carer বা গার্ডেনার, বিল্ডিং মেনটেন্যান্স ও ওয়েস্ট ম্যানেজমেন্ট। এছাড়াও কারখানা উৎপাদন খাতে লোক নেওয়া হচ্ছে মেশিন অপারেটর, প্যাকেজিং ও লেবেলিং শ্রমিক, গুদাম শ্রমিক এবং ফর্কলিফট চালক। পরিবহন ও ডেলিভারি খাতে লোক নেওয়া হচ্ছে ট্রাক বা লরি চালক, ডেলিভারি ড্রাইভার, লোকাল ট্রান্সপোর্ট সহকারী। এছাড়াও টেকনিক্যাল ও ট্রেডস খাতে লোক নেওয়া হচ্ছে welder, mechanic, H V A C technician, solar panel installer প্রভৃতি। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে এবং সেই কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়ায় খাত অনুযায়ী রয়েছে আকর্ষণীয় বেতন সুবিধা। ঘন্টা হিসেবে এই বেতন দেওয়া হয়। এই হিসেবে একজন মাইনিং অপারেটর ঘন্টায় পায় sixty nine point one zero Australian dollar বা সপ্তাহে পায় তিন হাজার আট দশমিক দুই শূন্য অস্ট্রেলিয়ান ডলার। একজন কনস্ট্রাকশন শ্রমিক ঘন্টায় পায় পঁয়তাল্লিশ অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পায় এক হাজার সাতশো ছাপ্পান্ন দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার। ম্যানুফ্যাকচারিং খাতে ঘন্টায় বেতন চল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে যেটি দাঁড়ায় এক হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক ছয় শূন্য অস্ট্রেলিয়ান ডলার। ট্রান্সপোর্ট ও ওয়্যার হাউস হিসেবে আপনি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার বেতন হবে তেতাল্লিশ দশমিক আট শূন্য অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন এক হাজার আটশো নয় দশমিক সাত শূন্য অস্ট্রেলিয়ান ডলার। হেলথ কেয়ার ও সোশ্যাল অ্যাসিস্ট্যান্স হিসেবে কাজ করলে ঘন্টায় বেতন হবে সাতচল্লিশ দশমিক দুই শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন এক হাজার তিনশো উনসত্তর দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার। অ্যাকোমোডেশন বা ফুড সার্ভিসে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি ঘন্টা প্রতি পাবেন উনত্রিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য অস্ট্রেলিয়ান ডলার। রিটেল ট্রেডে যারা কাজ করবেন তারা ঘন্টা প্রতি পাবেন একচল্লিশ দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন আটশো চৌষট্টি দশমিক চার শূন্য অস্ট্রেলিয়ান ডলার। প্রফেশনাল, সায়েন্টিফিক ও টেকনিক্যাল সার্ভিস হিসেবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন ঘন্টায় তিপ্পান্ন অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন এক হাজার নশো সাতচল্লিশ দশমিক এক শূন্য অস্ট্রেলিয়ান ডলার। দর্শক, অস্ট্রেলিয়ায় হসপিটালিটি খাতে একজন রেজিস্টার্ড নার্সের বার্ষিক বেতন এক লক্ষ বারো হাজার অস্ট্রেলিয়ান ডলার, অ্যাকাউন্টেন্টের বেতন পঁচানব্বই হাজার সাতশো অস্ট্রেলিয়ান ডলার, প্রোগ্রামারের বেতন এক লাখ ত্রিশ হাজার থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার, শেফ উনসত্তর হাজার দুইশো অস্ট্রেলিয়ান ডলার, মোটর মেকানিক তিয়াত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার। এছাড়াও রয়েছে ওভারটাইম, বাৎসরিক ছুটি, চিকিৎসা ছুটি ও পেনশন ফান্ড। রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা সুবিধা।
পার্মানেন্ট রেসিডেন্ট সুযোগ এবং সামাজিক সুরক্ষা ও ভাষা সহায়তা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফিজি যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি লাগবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়া যদি আপনি এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। হ্যাঁ দর্শক, এবার প্রশ্ন হচ্ছে কত খরচ কি হতে পারে, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ সহায় হন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।